Hello everyone, blog with Nusrat থেকে আমি আজকে আমার সারাদিনের কাজের ভিডিও নিয়ে এসেছি। আজকে আমার অনেক বাজার নিয়ে আসছে, ইফতার ছিল। যাই হোক, আমার বাসায় মেহমান আসবে, আজকে তাদের ইফতার খাওয়ানো হবে। মেহমান মেহমান মানে আমার ননাস, ননাসের হাজব্যান্ড অনেক বেশি করে বাজার নিয়ে আসে আর পুরো সপ্তাহ চলে। এইভাবে আমি বাজারটা সুন্দর করে গুছিয়ে নিই রান্না করার আগে। যাই হোক, আমাদের অনেক কিছু বাজার নিয়ে আসছে। এই যে এখানে সেমাই, তারপর কাস্টার্ড পাউডার, তারপরে অনেক কিছু নিয়ে আসছে, চিনি, আর kacha bajar আনছে কিছু, টমেটো, শসা, কাঁচামরিচ, এইগুলো নিয়ে আসছে। আসলে সারাদিনের সময়টা এইভাবেই চলে। সংসার মানে মেয়েদের ভালো লাগা, স্বামী, বাচ্চা, সংসার সব কিছু গুছিয়ে তারপরে কাজকাম করে সময় চলে যায়। এই তো দেখতে পাচ্ছেন আমার হাজব্যান্ড কিন্তু খুবই আন্ডারস্ট্যান্ডিং এবং আমাকে ভীষণ বোঝে। এই তো দেখা যায় যে এতগুলো মুরগি নিয়ে আসছে সে, প্রায় বারো তেরোটা মুরগিগুলো সুন্দর করে ওই লোকগুলো কেটে দিয়েছে, কেটে এই যে প্যাকেটিং করেও দিয়েছে। আমি শুধু ডিপ ফ্রিজে রেখে দেবো, একটা একটা বের করে যে যখন রান্না করব সুন্দর করে কেটে কেটে এই যে ধুয়ে রান্না করবো। একদম এত সুন্দর করে পরিষ্কার করে কেটে প্যাকেটিং করে দিয়েছে, আমার প্যাকেটও করতে হবে না। এটা প্রায় এক কেজির উপরে মনে হয় এক একটা মুরগি, পাকিস্তানি যে লেয়ার দেশি মুরগির মতো। এই মুরগিটা খেতে কিন্তু অনেক মজা লাগে। আর এই মুরগিটা কিন্তু আমাদের ছোট ছোট আলু আছে, আলুগুলো দিয়ে রান্না করলে ঝোল করে ভীষণ ভালো লাগে। আমার তো ছোট আলু খুবই ভালো লাগে। যাই হোক, আমি সব কিছু সুন্দর করে এখন প্যাকেটিং করে ডিপ ফ্রিজে নিয়ে রেখে দেবো। সুবিধা, কাজের সুবিধা যদি একটি ছেলে মানুষ বুঝে এইভাবে সুন্দর করে বাজার করে, তাহলে কিন্তু অনেক ভালো লাগে। আমার তো ভীষণ ভালো লাগে যদি আমাদের বাজার থেকে কোনো সময় মাছও কিনে নিয়ে আসে, বড় মাছ, তাহলে কিন্তু আমাকে একদমই কষ্ট দেয় না। বাহির থেকে মাছ কেটে একদম পরিষ্কার করে নিয়ে আসে, আমি শুধু প্যাকেটিং করে রেখে দিই, মানে অনেক সুবিধা করে দেয়। যাই হোক, একটি হাজব্যান্ড যদি ওয়াইফকে এত এত সুবিধা করে কাজ করে দেয়, তাহলে কিন্তু অনেক ভালো লাগার বিষয়। এখন আমি এইগুলো সব কিছু ফ্রিজিং করে রেখে দিব। আপনারা দেখতে থাকেন, আমাদের পাশে থাকেন। অবশ্যই আমার ভিডিওটি যদি ভালো লাগে লাইক কমেন্ট তো অবশ্যই করবেন এবং আমার পাশে থাকবেন। এই তো এখন আমি এগুলো সব ফ্রিজে রেখে দেবো। কাঁচা সবজি তো নর্মাল ফ্রিজে রাখবো। আর এইখানে নিয়ে এসেছে দুইটা ফার্মের মুরগি, কারণ ফার্মের মুরগিটা দিয়ে কিন্তু আমার বাচ্চারা চিকেন ফ্রাই পছন্দ করে, সেজন্য দেখেন ফার্মের মুরগিগুলোও কিন্তু কেটে নিয়ে আসছে। তার মানে কোনো রকম কষ্ট কিন্তু আমাকে দিচ্ছে না।
নয়টা নয়টা মুরগি এখানে, আর আর মনে হয় এখানে দুইটা না।
বাইরে থেকে সম্পূর্ণ এত সুন্দর করে যদি বাজার করে টিপটাপ করে কেটে নিয়ে আসে তাহলে কিন্তু ভালো লাগে। আমি শুধু সাইজ মতো ফ্রিজে উঠিয়ে রাখি।
তাহলে গুনেন তো নয়টা না দশটা?
এই ফার্মের মুরগিটা সুন্দর করে ধুয়ে একদম ভাগ ভাগ করে পলিথিনে রেখে দেবো, কোনটা ফ্রাই করবো আর কোনটা রান্না হবে।
এটা তো পলিথিন থেকে দুই বাদ দিয়ে মনে
এই ফার্মের মুরগিটা আমি রান্না অবশ্য বেশি করি না, শুধু ফ্রাই করে দিই বাচ্চাদের। এই তো আমার খালা বাজার গোছাচ্ছে, আমরা এখন দুইজন মিলে ডিপ ফ্রিজে রেখে দেবো। এই তো আমার সাহেব বলতেছে মুরগি কয়টা এনেছি একটু গুনে দেখো তো।
তাহলে একটু ভালো করে গুনেন দশটা।
যাই হোক, আমি মুরগি গুনে দেখা হচ্ছে, এখানে প্রায় দশটা মুরগি আর ফার্মের মুরগি তিনটা। এই যে এখন এটা আমি বেসনের গোলাটা গুলে নিয়েছি, তারপর এখানে ডাউল, এটা পেঁয়াজও বানাবো, আর ক্যাপসিকাম কেটে নিয়েছি, আজকে পিৎজা বানাবো। এটা কাঁচামরিচ বেটে নিয়েছি, ব্লেন্ডার করে নিয়ে কাঁচামরিচটা কিন্তু দেখা গেলো সব তরকারিতে দিলে কিন্তু ভালো লাগে। এই তো বেগুন দিয়ে মাছ রান্না করেছি। আজকের কাজ এই পর্যন্তই।